প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখে থাকেন তাদেরকে Habiba Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আরেকটি খাটের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই খাটের কাজটি কিন্তু আমরা 14 গ্রামে করেছিলাম। তো যাই হোক, এই খাটটি কিন্তু রং করার পরে ভিডিওটি আমাদের মাঝে বাড়িওয়ালা উপস্থাপন করেছে, যার কারণে আমি আপনাদের মাঝে তুলে ধরার সুযোগ পেয়েছি। অবশ্যই এই রং করার পরে খাটটি কেমন লাগছে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আমরা কিন্তু মূলত রঙের কোনো কাজ করি না। এই খাটের ভিডিওটি আপনারা অনেকে হয়তো দেখেছেন। আমার এই যেটা আপনার রং করা ছাড়া যে খাটের ভিডিওটি, সেটি প্রায় 1 মিলিয়ন ভিউ হয়েছে। কাজেই আপনার ধরলেন অনেকজন এই খাটের ভিডিওটি দেখেছেন আপনারা। আমি আপনাদের মাঝে রং করার পরে আবার ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি। তো দেখুন কাজগুলো কেমন হয়েছে এবং কি রং করাটা কেমন হয়েছে। তো আমরা কিন্তু বাংলাদেশের সকল স্থানে গিয়ে এরকম ধরনের খাটের এবং কি বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করে থাকি। আমরা কিন্তু শুধুমাত্র যে খাটের ডিজাইনের কাজ করি এমনটা না, আমি কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করে থাকি, যেটা আপনারা হয়তো আমার চ্যানেলে অনেকেই দেখে থাকেন। আমরা কিন্তু বিল্ডিংয়ের সামনের দিকের যে ফোর্স এবং লুকের যে বারান্দার যেসব কাজগুলো থাকে সেসব কাজগুলো আমরা করে থাকি। আমি অবশ্যই ভিডিও শেষের দিকে সেরকম ধরনের কিছু একটা ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব, যাতে আপনারা বুঝতে পারেন। দেখুন, এটি কিন্তু খাটের পিছন সাইড, অর্থাৎ পায়ের সাইডটা যেটা বলা হয়, এবং কি এটা কিন্তু সামনের দিকের সাইডটা, মানে পাশের সাইডটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এসব কাজ কিন্তু সম্পূর্ণ সিমেন্ট বালু দিয়ে করা। আপনারা অবশ্যই জানেন যে কাজটি কেমন করা হয়েছে। কাজটি কিন্তু আপনারা অনেকে দেখেছেন, না দেখলে আপনারা দেখে আসতে পারেন। আমার এই চ্যানেলে আপলোড দেওয়া আছে রং করা ছাড়া ভিডিওটি, আর এটা রং করার পরে কেমন হয়েছে। তো দেখুন কাজটি কিন্তু রংটা যথেষ্ট পরিমাণে খুব সুন্দর হয়েছে। যদিও রঙের কাজ আমি করি না, শুধুমাত্র ডিজাইনের কারুকাজগুলো আমরা করে দিয়েছি। তো রং করার পরে আসলে খুব অনেকটা সুন্দর লাগছে। এসব কাজ কিন্তু অনেক টেকসই মজবুত। আপনার যদি এই রংটা অন্য কালার হয়ে যায়, আপনি আবার রং করলে নতুন দেখাবে। এই যে কাজটি আপনি দেখছেন, এটি কিন্তু আমাদের মূল কাজগুলো করে থাকি। আমরা খাটের একটা দুটা খাটের জন্য আসলে আমরা যেতে পারি না। এরকম ধরনের আনুষঙ্গিক অনেক ধরনের কাজ থাকলে তারপরে আমরা হয়তো পাশাপাশি এরকম ধরনের কোনো ডিজাইনের কাজ আমরা করে দিতে সম্ভব হয়। তা না হলে অল্প খরচের জন্য যাওয়াটা আসলে কেয়ারিং খরচটা বেশি হয়ে যায়। তো এই কাজটি কিন্তু ঢাকা নিমতলাতে আমি এই ভিডিওটির সাথে এই ভিডিওটি জুড়ে দিয়েছি এ কারণেই, যাতে আমি আপনাদের মাঝে খাটের এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার করতে পারি। খাটটি আমরা কত টাকাতে করব সেটাও যেন আপনারা বুঝতে পারেন, এবং অবশ্যই এই ভিডিওতে সেটাও বলা হবে। তো দেখুন এই কাজগুলা সিমেন্ট বালু দিয়ে করা। এইসব কাজ কিন্তু কোনো রেডিমেড কিংবা আলগা না, সম্পূর্ণ কাজ আমরা সিমেন্ট বালু দিয়ে করেছি। এখানে যে কলমগুলো দেখছেন এবং লতার যে কাজগুলো দেখছেন, এই কাজগুলো করা হয়েছে। নিচে একটি সিলিং ফুল করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কাজগুলো কেমন হয়েছে। এই কাজগুলো রং করার পরে কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর এবং ভালো লাগবে। তো আমরা কিন্তু বাংলাদেশের সকল স্থানে গিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করি। শুধুমাত্র যে আমরা যে কোনো এক স্থানে গিয়ে কাজ করি এমনটা না, আমরা সকলখানে গিয়ে কাজ করে দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে আমাদের মাঝে ফোন করেন না কেন, অবশ্যই কাজগুলো আপনারা করে নিতে পারবেন। আর এপাশে কিন্তু অনেক কাজ আমাদের এই বিল্ডিংটিতে করা হয়েছে, জানালার কাজ, বারান্দার কাজ, সামনের দিকের ফ্রুটস এবং লুকগুলো দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আমরা গেটে খাটের যে বিষয়টা, কত টাকাতে আমরা খাটটা করে থাকি সেটা যদি আপনাদেরকে জানতে হয় তাহলে অবশ্যই আমি বলে দিই আপনাদেরকে। যদি আপনারা একটা দুইটা খাটের জন্য আমাদের কাছে ফোন করেন তাহলে অবশ্যই একটি খাটের মজুরি আমাদের 18 থেকে 20 হাজার টাকা লাগবে। আর আপনারা যদি এরকম ধরনের কাজের পাশাপাশি খাটটি করতে চান তাহলে 15 থেকে 16 হাজার টাকাতে আপনি একটি খাট করতে পারবেন। আর যদি আপনার শুধুমাত্র খাটের জন্য ফোন করেন তাহলে অবশ্যই এই খাটটির মজুরি 20,000 টাকা লাগবে। আপনারা অবশ্যই সেটা বিবেচনার ক্ষেত্রে রাখবেন, কেননা জানেন তো যে অল্প খরচের জন্য মানে অল্প কাজে আমাদের যাতায়াত কেয়ারিং খরচটা বেশি হয়ে যায়, যার কারণে আমরা বিলটা অবশ্যই বেশি বলবো। 20,000 টাকা আপনার একটি খাটের জন্য খরচ হবে। আর যদি আনুষঙ্গিক এরকম ধরনের কোনো কাজ থাকে তাহলে আপনি 16 থেকে 16,000 টাকাতেও আপনি করতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো যাই হোক, ভিডিওটি অনেকটি বড় হয়েছে। এতদূর পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে কথা হবে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে সকলে এই ভিডিওগুলো দেখতে পারে। আমি এই ভিডিওগুলো কোনো ধরনের বিনোদনের জন্য উপস্থাপন করে থাকি না, শুধুমাত্র আপনাদের মাঝে কাজের যে কাজগুলো আমরা করে থাকি সেগুলো আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখাবেন। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জাযাকাল্লাহ খায়ের।